আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ইসমাত হাসান সুজন, প্রভাষক, শরীয়তপুর হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি গ্লাসে কিছুটা হলুদ রঙের পানি নিয়েছি। এটা আসলে শুধু পানি নয়, এর মধ্যে আছে মেথি পাউডার, অর্থাৎ মেথিকে আমি ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে নিয়েছি এবং পানির সাথে মিশ্রণ করে এটিকে এখন আমি খাবো। এই যে দেখতে পাচ্ছেন মেথি গুঁড়া আমার কাছেই আছে। এই পানিটা এখন আমি খাবো। এটার উপকারিতা অনেক। এটা আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, ডায়াবেটিস, কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। এটি আপনারা নিয়মিত খাওয়ার অভ্যাস করবেন, তাহলে আপনাদের স্বাস্থ্য ঝুঁকি অনেকটা কমে যাবে এবং সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।